হ্যালো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি, বাড়ির কাজকর্ম করে নিয়ে এখন একটু রাস্তার দিকে বেড়াতে যাবো। তোমরা পুরো ভিডিওটা দেখবে ধৈর্য ধরে। যে রাস্তার দিকে বেরিয়েছি, বাজার একটা দুটো দোকান খুলে রয়েছে। আর এই গলিটার মধ্যে আমাদের বাড়ি, এটা পঞ্চায়েত, এটা বাজার, এই যে বাড়ির কাছাকাছি এটা পুরো রাস্তাটা।
কিন্তু
আজকে পুকুরে খোল দিয়েছে, সব মাছ ধরছে।
তুমি রান্না করবে? আচ্ছা, আমি মাছ পাঠিয়ে দেবো কিনে।
পুকুরে এক ভর্তি জল, ওষুধ দিয়েছে, বুঝেছো? মাছ ধরার ওষুধ দিয়েছে, সব বসে আছে পুকুর পাড়ে পাড়ে। সিনেমা হলের লজের কাছে বসে আছে। চলো এবার রাস্তার দিকে বেড়ানো যাক। হুম, রাস্তার ধারে গাছ আকন্দ ফুল হয়েছে। দেখো মাঠটা, এই মাঠটা ছাগল নিয়ে চড়ায়। এদিকে একটা মাঠ আছে, এই মাঠ এই রাস্তার উপিটের মাঠটাই যায় না। ওই দেখো রাস্তা থেকে দেখা যাচ্ছে এই মিলটা, একবার তোমাদের দেখিয়েছি ভিডিওতে। আয় গো, কত কেচিতে পড়ে আছে। যাচ্ছে এখন ভাটার দিকে, রাস্তায় সোজা রাস্তার দিকে যাব। আর রাস্তার ধারে ধারে দেখো এই গাছগুলো কি সুন্দর হয়েছে, দু সাইডেই হয়েছে, ওই সাইডেও হয়েছে।
ফোনে হাত দিয়ে
চলে এসছি এবার ভাটার সামনে। ভাটার জায়গাটা অনেকটা এরিয়া, আর সেরকম কোনো জায়গা নেই যে তোমাদের আর দেখাবো। সকালবেলায় তো এখন সকাল
দেখো মাশরুম।
সকাল ছটা বাজে এখন। এই রাস্তার ধারে ফুলগুলো হয়েছে, কত সুন্দর ফুলগুলো। হুম, হুম, কি
ঘাটাল গেট।
এটা ভাটার ভেতরে যাওয়ার রাস্তাটা এদিক দিয়ে যায়। সব দেখতে দেখতে যাচ্ছে আমাদের দিকে, আমরা ক্যামেরা করতে করতে যাচ্ছি বলে বাস যাচ্ছে, তারকেশ্বরের বাস। এইদিকে দেখো, এদিকে মাঠটা বড় পাড়া। এখন সকাল ছটা তো, মানে একটু কুয়াশা কুয়াশা ভাব আছে সকালবেলায়।
আর যে ওই জায়গাটা মেলা হচ্ছে।
হ্যাঁ, অত দূরে দেখতে আমারও চোখ যাবে না, আমার বন্ধুদেরও চোখ যাবে না অত দূরে। কত গাড়ি আসছে।
হয়ে গেছে
এইদিকে দেখে দেখাই কাদাটা বাড়িয়ে দিলে তো ওই উপরে গেলে হতো।
বাবা, আমার পা বুট হয়ে গেল তো। কি আমার পা বুট।
এই দেখো বাঁশের পুল, এইখানটা পার হওয়ার জন্য বাঁশের পুল করেছে এই মাঠে যাওয়াটা। মানে এখানে কটা বাড়ি করেছে, এই বাড়িগুলো পার হয় এই বাঁশের পুলটা দিয়ে। আমি এসছি এই দিক দিয়ে, অনেকটা দূর হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর এটা দেখো সাঁকো কত উঁচু করেছে, বাবারে তলাটা কত অন্ধকার। একবারে তলাটা কত অন্ধকার দেখো বন্ধুরা,
কত ব্যাঙগুলো শুয়ে আছে দেখো।
ব্যাঙ কত উপর দিকে। হাঁটতে হাঁটতে আমরা অনেকটা চলে এসেছি। রাস্তায় হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি। আমরা ঘুরে ফিরে আর রোদ হয়েছে কোথাও দেখা, বাড়ির দিকে হাঁটা। ভিডিওটা চালা চাষ হয়নি।
আর এখন তো গাছ, কৃষ্ণচূড়া গাছ তো দেখাই যায় না, নাহলে এই রাস্তার সাইডে গাছে ভর্তি ছিল, রাস্তা বাড়িয়েছে, সব গাছ কেটে দিয়েছে, এখন আর অত গাছ নেই, ফাঁকা হয়ে গেছে। এখন খেজুর গাছ, কত খেজুর ধরেছে, এখনো খেজুরগুলো পাকেনি, পাকে দেখো করতে হবে হ্যাঁ। দেখো এই গাছটা কি গাছ বলো তো, এটা কমেন্ট করে তোমরা কিন্তু বলবে কি গাছ। পাতাগুলো দেখো, পাতাগুলো টানতে পারছি না। এই দেখো, এই দেখো ভাটা এসছি ভেতরে, বাড়ির ভেতরে উঠেছি আমি। আ এবার আমি একটা করি, পড়ে যাবে না ধুপ ধুপ করে। এই দেখো এইগুলো পুকুর পাড়টা,
সব কত পাখি গেছে।
ও গাছে ওখানটা কতগুলো পাখি বসে আছে, এক কাছে পাখি বসে আছে, দেখা যাচ্ছে না অত ডালেতে বসে আছে। আবার ঘুরে চলে এসেছি বাড়ির কাছে। এই দেখো ওদিকটাতে আগে দেখিয়েছি তোমাদের আম বাগান, এখনো খানিকটা যেতে হবে, তবে আমি বাড়ি ঢুকবো। আবার বাড়ি চলে এলাম। দেখো ছাগল নিয়ে চলে গেছে তোমাদের দাদা ভাই। এটা কামার শাল। আবার ঘুরে বাড়ি চলে এলাম। সকালে রোদ উঠে গেছে, রোদে ঘেমে গেছে, উঠে এসছে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দেবে। টাটা, বাই বাই, ভালো থেকো।